চিকেন লেগ পিস নেই তো, তাই বিস্কুটের লেগ পিস দিয়ে দিন চালিয়ে দিচ্ছি। মিষ্টি বাবা, জল খেয়ে নি। হ্যাঁ রে, কি রে শু, বাবা মরি মরি, ক্যান্সেল মানে ক্যান্সেল, হ্যাঁ মানে পারিস বাবা, ভীষণ নটি কিন্তু তুই, মানে ভাবনার বাইরে। হ্যাঁ তার সাথে দাদা নো নমস্কার, এইটা ভেবে আপনি মনে করবেন না যে আপনাকে আমি কোনোভাবে সম্মান জানাবো, কারণ সত্যি কথা বলতে সোশ্যাল মিডিয়াতে আপনাকে আপনার বউ বিক্রি করেছে, আপনার আসল মুখোশটা টেনে খুলে দিয়েছে। তাই কোনো সময় আমার মতন শালির কাছ থেকে, শালির কাছ থেকে কখনো কিন্তু মানে আশা রাখবেন না, কোনো রকম আশা রাখবেন না যে আমি আপনাকে কোনো রকম সম্মান দেব। দাদা নো নমস্কার, বাজে লোক একটা। হ্যাঁ মানে একদিন দুদিন ছাড়া ছাড়া আমার ইয়েকে, কে আমার বান্ধবী, হ্যাঁ ভুলে গেছি, বান্ধবীকে ভীষণ পরিমাণে ইরিটেট করে দিচ্ছে। আহারে সু, তুই কি ভালো রে, তোর এই শুকনো চামড়া মানে শুকনো পিনপিনা চেহারাটায় তোর মনটা কত বড়, মানে এত বড় মন তোর। প্রতি মুহূর্তে তুই তোর বরকে ক্ষমার পর ক্ষমা, ক্ষমার পর ক্ষমা, ক্ষমার পর ক্ষমা করে দিস। কিন্তু আমার একটা I have a গভীর প্রশ্ন, মানে কিছু প্রশ্ন আছে আমার মনে হলো আমি তোকে জিজ্ঞাসা করি। তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও, আর অবশ্যই করে মজাদার ভিডিও হতে চলেছে, তুতলে যাচ্ছে। আমাদের লেগ পিস জোটে নিয়ে, আমাদের হাফ বিস্কুট জোটে, ভালোই তো খেয়েছি, বাড়ি বানিয়ে দিয়েছি। যাই হোক সেটা বড় কথা না, কী করে খায় চিনু কে জানে, ভীষণ চিনি দেওয়া। আমার তো চিনি খাওয়া বারণ আর কি, যা হাতি হচ্ছি কোথা দিয়ে ফেটে ফুটে মানে পড়ে টরে যাবো। যাই হোক সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এই যে গতকালকে আমরা যে ভিডিওটা দেখলাম, যেটা তুই ছাড়লি তোর ব্লগ চ্যানেল থেকে, সেই ব্লগ চ্যানেল থেকে কি আরে কন্ট্রোভার্সি তুই ছুড়ে দিচ্ছিস। হ্যাঁ ওদিকে অন্য মানুষরা লাইভ করে করে বলছে কন্টেন্ট দিলাম, কন্টেন্ট দিলাম, কন্টেন্ট দিলাম, কিন্তু বিশ্বাস কর তোর কন্টেন্টের ধারে অ্যান্ড কাছে কোনো মতে আসতে পারছে না, বুঝতে পেরেছিস তো? তো সেখান থেকে দাঁড়িয়ে তুই যে কালকে কথাগুলো বললি, প্রতিটাই মিছা কথা ছিল। তুই বিএড করতে পেরেছিস কি পারিসনি জানি না, বাট তুই প্রচণ্ড পরিমাণে মিথ্যাতে পিএইচডি করেছিস। হ্যাঁ, ভীষণ। আর পড়ে রইল নাটক, এই কালকে যে নাটকটা তুই করেছিস সেই নাটকে তোকে আমি ঘ দিয়েছি, বুঝতে পেরেছিস? যেটা তুই করেছিস একদমই মানে থার্ড ক্লাস নাটক হচ্ছে। প্লিজ don't mind, ঠিক আছে? সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে কালকে আমরা কত কি শুনলাম। হ্যাঁ, এই দাঁড়া, নো নমস্কার, এই দাদার বিষয়। হ্যাঁ, তুই নিজে বললি বাজার, হ্যাঁ কিসের বাজার, কেন করবে বাজার? আমার কাছে যখন খাবেই না, আমার রান্না যখন খাবেই না, তাহলে কিসের বাজার? অথচ আজকে আমরা দেখতে পেয়েছি কর্তা মশাই, তুই বলছিস কর্তা মশাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কর্তা মশাইকে ফোন করি, ক্রিনে ক্রিনে, হ্যালো কর্তা, তুমি কোথায়? এসো আমার গর্তে, সরি মানে গর্তে মানে ঘরে। তোমরা ভীষণ পরিমাণে, ভীষণ পরিমাণে তোমরা মানে বাজে হয়ে যাচ্ছ জানো তো। সব সময় আমার প্রতিটা সরল সিধা কথার ডবল মিনিং বার করছো। This is not fair. হ্যাঁ, শুয়ের কথা অনুযায়ী। আরে কি শু, কর্তা মশাইকে ফোন করলি, কর্তা মশাই এসেছে। কর্তা মশাই আসার পরে দেখাতেই পারছে না, খালি গায়ে তো সেই কারণে দেখাতে পারবে না, কারণ এই উজ্জ্বলের খালি গায়ে দেখে মানে ও কত কি বলেছে, কিন্তু তারা দাদার খালি গায়েটা কিন্তু ও দেখাতে পারবে না। এইটা বলেই ক্যামেরাটা চুরুক করে দাদার দিকে চলে গেল। আমরা কিন্তু কিচ্ছু দেখিনি, কিচ্ছু দেখিনি। দাদার তো কখনোই দেখবো না। কেন দেখবো? দাদা হয় সে, হ্যাঁ, যদিও বা নো নমস্কার, তা সত্ত্বেও সম্মান করি না বলে তার তো ওই উলঙ্গ বর্ধন আমরা দেখতে পারবো না। তুই যেরকম আগ ফাড় ফাড়কে তুই দেখেছিস উজ্জ্বলের খালি গা, আরও যারা যারা খালি গায়ে দেখিয়েছে, তাদেরকে তুই জঘন্য থেকে জঘন্যতম কথা বলেছিস, কিন্তু অবশ্যই করে দাদাকে আমরা এই কথা বলতে পারবো না। হ্যাঁ, তোর হয়ে লড়ে যাব, শেষ রক্তবিন্দু অবধি লড়ে যাব। দাদা নো নমস্কার। বাজে লোক একটা, হ্যাঁ অমনি চলে এসেছে কর্তা মশাই যেই বলেছে। হ্যাঁ, আর তুই যে বললি বাজার না করতে, এনেছি তো বাবা, চিকেন এনেছে, ছোট ছোট, এই ছোট ছোট পার্শে এনেছে, ঠিক আছে। আর লোটেটা ভীষণ ফ্রেশ টাইপস লোটে এনেছে। আর একটা কি এনেছে, মেবি তেলাপিয়া, নয়তো কই, যে কোনো একটা হবে হয়তো। তো তেলাপিয়া তো আমার শ্বশুরবাড়িতে কেউ খাবে না, ওরা মনে করে ওটা আবার মাছ নাকি। যাই হোক, অনেকেই ভালো খায়। তো এইরকমভাবে মাছ এনেছে। এত হাঁস বাজার, কি রে তুই না ভীষণ নটি। এই তো বললি তোর হাতে খাবার খাচ্ছে না, তো বাজার কেন করবে, কায়কা বাজার, তাহলে এতগুলো বাজার। হ্যাঁ, এইবার লেগেছে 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 আগুন, ধুমতালা ধুমতালা, আয় তোরা দেখে যারা দেখবি দেখবি, যত যারা যারা দেখবি তারা তারা আয় না, মানে এরকম একটা গান আছে। বা আমার জ্বলে গেল সারা গা দেখে, আমি কিছুতেই এটাকে নজর আন্দাজ করতে পারছি না। সেটা কি বলতো? সেটা হচ্ছে শাশুড়ির হাতের রান্না। যারা ভালোবাসে তারা তো বাসেই, আর যারা একটু একটু হিংসা করে, ভীষণ। তোরা তোর শাশুড়ির এই ব্রন্ডিংটা দেখে না চলে যায়, জাস্ট জ্বলে যায়, নিতে পারি না, বিশ্বাস কর, মানে নিতে পারি না। কি বলেছে? রান্না পাঠিয়েছে, ও মাই ডগ সান্ত্বনা পুরস্কার এগেন দিয়েছে। তোর কপালেও একটা কই জুটেছে, না না কই বলছি, সর্ষে ইলিশ, হ্যাঁ। তোর কপালেও লোটে শুটকি জুটেছে, তুইও শুটকি, সঙ্গে লোটে শুটকি। শুটকি মিন্স আমাদের রোগাতে আমাদের এরকমই বলে, আমি ভুটকি তুই শুটকি। দেখ নিজেকেও বললাম, কিন্তু বলতে পারবি না যে কি রে রিম তুই আমাকে বললি, হ্যাঁ তুই কি, আমি কিন্তু বললাম নিজেকে ভুটকি, দেখ বলেছি কিন্তু। আবার উল্টো দিকে আবার রগ রগা করে, রগ রগা করে মুড়িঘণ্ট, বুঝতে পেরেছ? মানে এই যে খাবারগুলো পাঠিয়েছে, এটা তো তোর সান্ত্বনা পুরস্কার। একদম এরকমভাবে মেডেলটা পরে নে আর নিজেকে সাবাসি দিয়ে বল, বাবা এরকম সান্ত্বনা পুরস্কারও আমাকে দেওয়া হয় শুধুমাত্র আমাকে সান্ত্বনা দেওয়ার জন্য, বুঝতে পারছি? হ্যাঁ, তো এরকম সান্ত্বনা পুরস্কার এসে গেছে, ভীষণ খুশি। কি করে না আমার শাশুড়িটাও বাড়িতে থাকাকালীনও কত কি দিত, আর এখানে যখন 24 দিন আমি একা ছিলাম তখন দিতে পারিনি, ছেলেটা এসেছে তো, যাক বাবা লোককে সেটা বলতে যাবো কেন, ছেলে এসেছে সেই জন্য পেয়েছি। হ্যাঁ, যদি বৌমার প্রতি এত ভালোবাসা থাকতো তাহলে তো 24 দিন বৌমা কি খাচ্ছে, আহ রে বৌমার জন্য চলে আসতো, কিন্তু আসেনি। এখন ছেলে আছে, ছেলের জন্য সান্ত্বনা পুরস্কার হিসাবে বৌমার কপালে তো একটা জুতে যেতেই পারে। যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে একজন কমেন্ট করেছে কমেন্ট সেকশনে, আর খুব সুন্দর একটা কমেন্ট করেছে যে এই যে শাশুড়ি যেমন খাবার পাঠালে তুমি কি গদ গদ লদ বদ করে খুশি হও, তা মাঝে মধ্যে একটু রান্না এই বরটির হাতে, দাদা নো নমস্কার, এই বরের হাত থেকে একটু শাশুড়ি শ্বশুরের জন্য তো পাঠাতে পারো। আরে মানছি তুই ভালো রান্না করিস না, মানছি, যাক তোর কথাই ধরলাম, তা বলে তুই যদি ভালোবেসে কিছু রান্না করে পাঠাস তা বলে কি তোর শাশুড়ি খাবে না? একটু দেখাস তো আমাদেরকে যে তুইও কিছু রেঁধে বেড়ে পাঠালি। আরে বাবা, সেটা সময় কোথায় বল, সেইটা ঠিক পসিবল না, এটা কোনো মতেই পসিবল না যে আমি কিছু শ্বশুর শাশুড়িকে রান্না করে খাওয়াবো, শ্বশুর শাশুড়িরটা খাবো কপাত কপাত করে, তাও কনসোলেশন পুরস্কার, ইয়েস, সান্ত্বনা সান্ত্বনা, তোকে সান্ত্বনা দিয়েছি।
এরকম টাইপস, ঠিক আছে? তো সেখান থেকে দাঁড়িয়ে যথারীতি যিনি কমেন্ট করেছেন একদম জায়গা মতন কমেন্ট করেছে যে মাঝে মধ্যে তুমিও একটু দাও, আমরাও একটু চক্ষুশুদ্ধি করি, আমরা একটু ভালো লাগুক, হ্যাঁ, সেই সবের কোনো বালাই নেই। এটা তো গেল। তারপরে কি হলো, খেতে বসেছে টুনা ও টুনি ও দেবা ও দেবী, তো এরকম দুজনে খেতে বসে গেছে। হ্যাঁ, খেতে বসে মিছা কথা আবার ধরা পড়েছে, বলছি দাঁড়াও, খেতে বসে আহারে এ তো টুরুলাভ, হ্যাঁ টুরুলাভ। একজন কমেন্ট করেছে যে আপনার বয়সও 38, আমার মায়ের বয়সও 38, আমার বিয়ে হয়ে গেছে 1 বছর হলো, 1 বছর না 2 বছর হলো, আমার বোনেরও বিয়ে হয়ে গেছে, কিন্তু আপনি এই 38 বয়সে যে কি কচি সাজছেন, তাহলে সদ্য নববধূ, ঠিক আছে, সাজতেই পারে, সাজতেই পারে, যে কোনো ক্ষতি তো নেই, সাজুক না বাবা, যদি একটু কেউ নববধূ নববধূ ফিল করতে চায়। তো খেতে বসে সুন্দর করে দাদা ঠিক এরকম খাও, তোমাকে আমি খাওয়াচ্ছি, কত ভালোবাসিস। বিশ্বাস করে এই মুমেন্টগুলো আমাকে ভীষণ পরিমাণে নাড়িয়ে দেয় ভেতর থেকে। আমি ভীষণ পছন্দ করি স্বামী স্ত্রীর মধ্যে এইরকম একটা বন্ডিং। তো যাই হোক, দাদা খাইয়ে দিল, তুই বলছি কেন আমার সাথে মুখ লড়ানোর সময় মনে থাকে না, এই ধরা পড়ে গেলি, ডিভোর্স ক্যান্সেল। এই যে জনগণকে আগের দিন বললি যে দেখো না উকিলের কাছে কি ভিড়, কিন্তু যেতে হবে, ডিভোর্স দিতেই হবে, কিন্তু বরের হাতে কপাক করে আপ করে খাবারটা খেয়ে নিয়ে, ঠিক আছে, বরের সব খাবার আমি খাবো, খেয়ে নিয়ে ডিভোর্স দেবো। মানে ওই যে যতই দাও তুমি আমাকে গণধোলাই, খাওয়াবো তোমাকে আমি মোগলাই, হ্যাঁ সেরকম টাইপস। তো যথারীতি এই যে ডিভোর্সের যে ঘোলটা ঘুরলি, ভালো করে এরকম ঘেটে ঘেটে ঘোল বানালি, নিয়ে সবার মুখে চরণামৃত্যুর মতন কুতুক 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 করে ঢেকে দিলি। আর যেগুলো বুঝে গেছে সেগুলো তো থুক করে ফেলেছে, আর যেগুলো বুঝে নি সেগুলো আহ তুমি তো দারুণ ঘোল বানাতে পারো, গরমের মধ্যে বুকটা জুড়িয়ে গেল আর কি, এরকম বলছে তোর কিছু ভালোবাসার পাবলিকরা। হ্যাঁ ঠিক আছে, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে দাদা খাইয়ে দিল, খাওয়ানোর পর বলছে ওই দেখো আমাকেও তুই করছে খাওয়া খাওয়া রে। দেখো ওই তুই তাকারিটা আমি কোনো খারাপ মনে করি না, সে বন্ধুর মতন রিলেশন হতেই পারে, বাট এই যে যার সাথে এত গদগদ সম্পর্ক, এত মনের মিল, হ্যাঁ কি সুন্দর নাইটি ভাঁজ করছিল দাদা। আজকেই প্রমাণ হলো যে সত্যি সত্যি পিরিয়ডের প্যান্টিটা সত্যি দাদা কেচে দেয়। অনবদ্য একটা মানে দৃশ্য, মানে সত্যি আমরা ভেবে নিতে পারি এরকম, ভেবে নাও মানে নাইটি যেরকমভাবে সুন্দর করে দাদা ভাঁজ করছে। স্বামী স্ত্রীর মধ্যে এই বন্ডিংটা থাকা তো খুব দরকার।
শুধুমাত্র বউ হাজব্যান্ডের জাঙ্গিয়া ধোবে, কেন প্যান্টি ধুতে পারবে না স্বামী তার স্ত্রীর? কেন ধুতে পারবে না? আলবাত ধুতে পারবে। দুজন যখন জীবন সঙ্গিনী, জীবনের প্রতিটা মুহূর্ত কেন একজন ফুলফিল করবে আরেকজন করবে না? অবশ্যই করবে। ভালোবাসা, বন্ডিং এটাই তো হওয়া উচিত। এতে আমি কিছু খারাপ মনে করছি না, কিন্তু আমার বক্তব্য হচ্ছে এই যে জনগণের সামনে নিজের স্বামীকে মিটমিটে শয়তান, তার টাকায় জল গরম হয় না, তার কি মুরদ আছে, সমস্ত কিছু বারবার করে তুলে ধরে যে ভিউজটা কামাচ্ছিস, সেই ভিউজের ভাত তোর পেটে হজম হয়? এই ভিউজগুলো না কামালে মিনিকিট আসবে না তো। মিনিকিট না, তুমি তো আবার বাঁশ কাঠি খাও। হ্যাঁ, লোকের পেছনে বড় বড় বাঁশ দাও আর নিজেও বাঁশ কাঠি খাও। যাই হোক, কাঠি করা অভ্যাস থাকলে সে তো কাঠি খাবে। আরে বাঁশ কাঠি চাল দাদা ঢেলে দিল। তো এই প্রেম, এই প্রেম কাছে শুধু একটু গান গেয়ে দিলাম আর কি। যাই হোক, ঠিক আছে। তো এই যে প্রেম, এত প্রেম থাকার পরেও এই স্বামীর নামে কি বদনাম। খেতে বসে বলছে আগের দিনকে উচ্ছে কুমড়াটা তো রাখলাম, নিয়া গেলা না। এই জুটি জুটি, তুই তো বলেছিলিস কোনো খাবারই নিয়ে যায়নি, তার মানে শুধু উচ্ছে কুমড়োটা নিয়ে যায়নি। হ্যাঁ, শুধু উচ্ছে কুমড়োটা নিয়ে যায়নি, বাকি সব নিয়ে গেছে। যখন বললো যে বাটিটা ওখানে ছিল না, তখন তো তুমি আমার পেছনে লাগতে ব্যস্ত ছিলে। মানে ওই সময়টা ঝগড়া শুরু হয়েছে, যতটুকু গুছিয়ে দিয়েছে ততটুকু নিয়ে বেরিয়ে গেছে, উচ্ছে কুমড়োর বাটিটা দেখেনি। মানে এই যে খাবার নিয়ে যায়নি, এই কথাটাও মিথ্যে বলেছিস, সম্পূর্ণভাবে মিথ্যে বলেছিস। যে কনভারসেশনটা ওই উচ্ছে কুমড়োর জায়গায় চলছিল সেই কারণে উচ্ছে কুমড়োটা নিতে ভুলে গেছে, বাট বাকি খাবার কিন্তু সে নিয়ে গেছে। এই মিথ্যে বলে বলে, এই মিথ্যে বলে বলে ভিউয়ার্সদেরকে সি বানানোর প্রচুর চেষ্টা তুই চালিয়ে যাচ্ছিস, কিন্তু কমেন্ট বক্সে তোকে ভরিয়ে ভরিয়ে বুঝিয়ে দিয়েছে যে তুমি কত বড় নেকু চৈতন্য হয়েছো। আর এদিকে তুমি মারু আর ম্যান্ডিকে বলো নেকু ম্যান্ডি আর নেকু মারু, তুমিও তো নেকুসু, নেকুচু বলিনি, নেকুসু বলেছি। ভীষণ পরিমাণে নটি হয়ে যাচ্ছি আমি, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে তুমি হলে মিথ্যার ঝুড়ি, এক নম্বরের মিথ্যার ঝুড়ি। খালি নাটকবাজি করে করে, নাটকবাজি করে করে ভিউজ আর্নিং করা আর বাঁশকাঠি চাল কাঠির মতন ঠুসে নেওয়া, বুঝতে পেরেছো তো? এই হচ্ছে তোমার কারবার। বলেছিলাম না ডিভোর্স দিলে তোমার কোথাও কোনো গতি নেই, এটা সম্পূর্ণ একটা মিথ্যা চাল। নাটক নাটক আর নাটক। যে তোমারে বোঝে নাই সে এখনো মায়ের গর্ভে ভ্রূণ হইয়াও আসে নাই, বুঝতে পারছো? এইটা হয়েছে অবস্থা, ঠিক আছে? চলো বন্ধুরা, এই বিষয়টা নিয়ে ভালো করে তোমাদের কাছে এলাবোরেট করলাম, ঠিক আছে? সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই করে দেখা হবে নেক্সট ভিডিওতে। আর রাতে যদি লাইভ আসি তখন তো দেখা হচ্ছে। চলো টাটা।